ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ আছেন যাদের জ্ঞান ও চিন্তাধারা কেবল একটি সময় বা অঞ্চলের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য আলোকবর্তিকা হয়ে উঠেছে। আবু হামিদ মোহাম্মদ ইবনে মোহাম্মদ আল গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি, যিনি বিশ্বজুড়ে ইমাম আল গাজ্জালী নামে সমধিক পরিচিত, তিনি ছিলেন এমনই একজন অসাধারণ ব্যক্তিত্ব। ইমাম গাজ্জালী শুধু পাঠশালার মেঝেতে বসেই জ্ঞান অর্জন করেননি, জ্ঞান অন্বেষণে ভ্রমণ করেছেন নিশাপুর, বাগদাদ, দামেস্ক, জেরুজালেম, মক্কা ও মদিনা। এসব ভ্রমণ ছিল কেবল ভৌগোলিক নয়, একটি গভীর আত্মিক ও জ্ঞানতাত্ত্বিক অভিযাত্রা। গাজ্জালি রচনা করেছেন ৪ শতাধিক গ্রন্থ, যা লেখা বিস্তৃত হয়েছে ধর্মতত্ত্ব, দর্শন, নৈতিকতা, যুক্তিবিদ্যা, সুফিবাদ, রাজনীতি, অধিবিদ্যা এবং মনোবিজ্ঞান পর্যন্ত। তাহাফুতুল ফালাসিফা এই গ্রন্থে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহে গ্রিক দর্শনের অন্ধ অনুসরণকারীদের তীব্র সমালোচনা করেন এবং প্রমাণ করেন যে কিছু দর্শন ধর্মীয় সত্যের সঙ্গে সাংঘর্ষিক। তাহাফুতুল ফালাসিফা রচিত হয় আনুমানিক ১০৯৫ খ্রিস্টাব্দে। এ সময় ইমাম গাজ্জালি বাগদাদের নিজামিয়া মাদ্রাসার প্রধান অধ্যাপক ছিলেন এবং তার জীবন ছিল গভীর বুদ্ধিবৃত্তিক সন্ধানের মধ্য দিয়ে অগ্রসর। তাহাফুতুল ফালাসিফা বিভিন্ন গুরুত্বপূর্ণ ভাষায় অনূদিত হয়েছে। তার মধ্যে মাইকেল মারমুরা এর অনুবাদ সবচেয়ে প্রশংসিত ও ব্যবহারিক। গাজ্জালি তুরস্কে অত্যন্ত জনপ্রিয়, তাই এই অনুবাদও রয়েছে। তার যুক্তিগুলোর মধ্য দিয়ে তিনি মুসলিম দুনিয়ায় দর্শনের সীমা নির্ধারণ করেন। এহইয়াউ উলুমুদ্দিন ইমাম গাজ্জালির সবচেয়ে শ্রেষ্ঠ ও বিস্তৃত রচনা এটি। বইটি ইসলামী আধ্যাত্মিকতা, ইবাদত, সামাজিক মূল্যবোধ ও আত্মশুদ্ধির উপর একটি পূর্ণাঙ্গ বিশ্বকোষ। বইটি মুসলিম জীবনের সব দিক নিয়ে আলোচনা করে। বিশ্বাস, উপাসনা, আখলাক ও ব্যবহারিক জীবন নিয়েও বইটিতে রয়েছে। ইসলামের আধ্যাত্মিকতা, নৈতিক, ব্যবহারিক ও সমাজ জীবনের সব দিক তিনি এতে যুক্ত করেছেন। বইটির রচনাকাল আনুমানিক ১০৯৪ থেকে ১০৯৬ খ্রিস্টাব্দ। এহইয়াউ উলুমুদ্দিন অনূদিত হয়েছে বহু ভাষায়। অনুবাদ করেছেন নাবিহ আমিন ফারিস, আব্দুল হাকিম মুরাদ সহ অনেকে। কিমিয়ায় সাদাত এই ফার্সি ভাষা রচনাটি এহইয়াউ উলুমুদ্দিনের সংক্ষিপ্ত রূপ। ইমাম গাজ্জালি নিজেই এই সংক্ষিপ্ত ফার্সি রূপ লেখেন।
চিন্তায় গভীরতা ও যুক্তির অন্বেষণ। ইমাম গাজ্জালি প্রায় ৭০০ বছর পূর্বেই সেই ভাবনা তুলে ধরেন, যেটা পরবর্তীতে স্কটিশ দার্শনিক ডেভিড হিউম কার্যকারণ তত্ত্বে প্রকাশ করেন। গাজ্জালি বলেন, ঘটনার ধারাবাহিকতা দেখে আমরা কার্যকারণ সম্পর্ক অনুধাবন করি, তবে প্রকৃত কারণ জানি না। এটা এক প্রকার অভ্যেস। দর্শনের বিরুদ্ধে নয়, পথ দেখাতে। গ্রিক দর্শনের প্রভাবের কারণে ইসলামী জগতে যে সংকট দেখা দিয়েছিল, গাজ্জালি তার যুক্তি, চিন্তা ও ইমানদারির মাধ্যমে প্রতিহত করেন। তিনি ধর্ম ও দর্শনের সীমারেখা নির্ধারণ করেন এবং বলেন, দর্শন নয়, ধর্মই চূড়ান্ত সত্যের পথ। সুফিবাদ ও আধ্যাত্মিকতার ভিত্তি। গাজ্জালির চিন্তায় আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের জন্য সুফি তত্ত্ব ছিল একটি কেন্দ্রীয় পথ। তিনি শরিয়া ও মারিফতের সংমিশ্রণে ইসলামী আধ্যাত্মিকতাকে একটি দৃঢ় ভিত্তির উপর দাঁড় করান। নৈতিকতা ও রাষ্ট্রচিন্তা। শাসকদের উদ্দেশ্যে তিনি সাহসিকতার সঙ্গে চিঠি লিখতেন। রাজনীতি, ন্যায়বিচার, রাজস্ব নীতি, প্রাদেশিক শাসন ও রাষ্ট্রের কর্তব্য নিয়ে তিনি স্পষ্ট কথা বলেছেন। তার মতে, রাষ্ট্র শুধু শক্তির উপর নয়, নৈতিকতার উপর দাঁড়িয়ে থাকে। তার প্রভাব ছিল সময়ের সীমানা পেরিয়ে বিশ্বজুড়ে। অধ্যাপক ম্যাকডোনাল্ড বলেন, গাজ্জালি ছিলেন ইসলামের সর্বাপেক্ষা সহনশীল চিন্তাবিদ। আর কবি ইকবাল বলেন, যেমন ইমানুয়েল কান্ট ১৮ শতকে ইউরোপের, তেমনি গাজ্জালি ১১ শতকের মুসলিম বিশ্বে। তার বইয়ের অনুবাদ হয়েছে ইংরেজি, উর্দু, তুর্কি, মালয়, ফরাসি সহ বহু ভাষায়। মুসলিম বিশ্বে তিনি শুধু একজন চিন্তাবিদই নন, বরং এক জীবন্ত আদর্শ, যিনি যুক্তি, আধ্যাত্মিকতা ও নৈতিকতাকে একই মঞ্চে নিয়ে এসেছেন। আজ যখন বিশ্বজুড়ে ধর্ম ও দর্শনের সংঘাত দেখা যায়, তখন গাজ্জালির জীবন ও চিন্তা আমাদের শেখায় বিশ্বাসের সাথে যুক্তি, ধর্মের সাথে নৈতিকতা এবং শরীয়তের সাথে আধ্যাত্মিকতার সম্মিলন কিভাবে মানবতার প্রকৃত পথ দেখাতে পারে।